অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন এক ঝাড়ুদার। সপ্তদশ শতাব্দীর চল্লিশের দশক। নেদারল্যান্ডের ডেলফট শহরে এক চশমার দোকানে ঠায় দাঁড়িয়ে থাকে এক কিশোর। দোকানের কর্মচারীরা কাঁচ ঘষে চশমা তৈরি করে। সেটাই মন দিয়ে দেখে ছেলেটা। কি যে মজা পায় কে জানে। ছেলেটার বাবা মারা গেছে কয়েক বছর আগে। আর্থিক অবস্থা খুব খারাপ। তাই স্কুল পাঠ শেষ না করে চাকরি নেয় এক মুদির দোকানে। মাইনে সামান্যই। এরই মধ্যে পৌরসভায় একটা চাকরি জুটে যায়। খুব বড় চাকরি নয়, ঝাড়ুদারের কাজ। পেট চালাতে হলে এছাড়া উপায় বা কি? ছেলেটা চশমার দোকানে কাঁচ কাটা দেখে একটা ব্যাপার বুঝেছে। এক টুকরো কাঁচ ঘষে মাঝখানটা উঁচু করতে পারলেই সেটা লেন্সে পরিণত হয়। তার ভেতর দিয়ে তাকালে ছোট জিনিস বড় দেখায়। সে ছেলেটা নিজে এই জিনিস তৈরি করার কথা ভাবে এক সময়। বোঝে কাঁচ আরো সুন্দর করে ঘষে আর নিখুঁত করে তুলতে পারলেই সেটা আরো ভালো লেন্সে পরিণত হবে। বাড়ি ফিরে সত্যি সত্যি কাঁচ ঘষে লেন্স তৈরি করে ছেলেটা। চশমার দোকানের চেয়েও ভালো লেন্স। সেই লেন্সের ভেতর দিয়ে তাকালে যে জিনিস দু তিনশো গুণ বড় দেখায়, ছেলেটার উৎসাহ বেড়ে যায়। আরো ভালো লেন্স তৈরি করে সে। তামার পাত দিয়ে তৈরি একটা ফাঁপা নলের মাথায় লাগিয়ে দেয় সেই লেন্স। তৈরি হয় অণুবীক্ষণ যন্ত্র। আর ছেলেটার সামনে হুট করে খুলে যায় ক্ষুদে প্রাণীদের এক অবিশ্বাস্য জগৎ। প্রথম দিকে সামনে যা পেত তাই অণুবীক্ষণ যন্ত্রের নিচে রেখে দেখত। ছেলেটার বয়স বাড়তে থাকে, কিন্তু অণুবীক্ষণ যন্ত্রের নেশা তাকে ছাড়ে না। তিনি কাঁচ ঘষে ঘষে লেন্স বানান আর একে একে প্রায় চারশোটির মতো অণুবীক্ষণ যন্ত্র বানিয়ে ফেলেন। একদিন কি মনে করে অণুবীক্ষণ যন্ত্রের নিচে এক ফোঁটা পানি ফেলে পরীক্ষা শুরু করলেন, আর অমনি আর একটা আশ্চর্য প্রাণী জগতের দুয়ার খুলে গেল। বিকট ভয়ঙ্কর দর্শন সব প্রাণী ঘুরে বেড়াচ্ছে ওই এক ফোঁটা পানির ভেতর। তার অজান্তেই ঘটে গেল চিকিৎসা বিজ্ঞানের এক মহাবিপ্লব। পরে এডওয়ার্ড জেনার ও লুই পাস্তুরের হাত ধরে সেই জগৎ আরো বড় হতে থাকে। লোকটা খুদে জিনিসপত্র পর্যবেক্ষণ করেন আর সেগুলো খাতায় টুকে রাখেন। ভবিষ্যতে কোনো কাজে লাগবে এটা ভেবে করেননি, হয়তো নিজের পর্যবেক্ষণেরই সুবিধা হবে এটা ভেবে করতেন। তিনি তখনও ঝাড়ুদারি করেন, তাই এটা যে বৈজ্ঞানিক আবিষ্কার সেটা হয়তো বুঝতেই পারেননি। এর মধ্যে কেউ একজন জানায়, এই ব্যাপারটা যদি লন্ডনের রয়্যাল সোসাইটির লোকজনকে জানানো যায় তাহলে হয়তো তারা এর মর্ম বুঝবেন। কিন্তু তিনি একজন ঝাড়ুদার, এক দেশ থেকে আর এক দেশে যাওয়ার মতো পয়সা তার ছিল না। তাই রয়্যাল সোসাইটির ঠিকানা জোগাড় করে সেখানকার বিজ্ঞানীদের চিঠি লিখে জানালেন। রয়্যাল সোসাইটির বিজ্ঞানীরা এটাকে আমল দিতেই চাননি, কিন্তু সবাই তো একরকম নন, কেউ কেউ গুরুত্ব দিয়েছিলেন।
এরই মধ্যে লিউয়েনহুক ছাব্বিশটা অণুবীক্ষণ যন্ত্র পাঠিয়ে দিয়েছিলেন রয়্যাল সোসাইটির বিজ্ঞানীদের ঠিকানায়। রয়্যাল সোসাইটি তখন বিজ্ঞান জগতের হর্তাকর্তা। তাদের থেকে কোনো আবিষ্কারের স্বীকৃতি না পেলে বিজ্ঞান জগতে সেটা টিকে থাকা মুশকিল। এবার অণুবীক্ষণ যন্ত্র হাতে পেয়েছেন রয়্যাল সোসাইটির বিজ্ঞানীরা। পরীক্ষা করে দেখতে তো দোষ নেই। কোনো এক বিজ্ঞানী সেই যন্ত্রের নলে চোখ লাগিয়ে দেখলেন এতদিন ঝাড়ুদার যা বলেছে তার সবটাই সত্যি। সুতরাং তাকে রয়্যাল সোসাইটির সদস্য করে নেওয়া হলো। বিশ্বের তাবড় তাবড় বিজ্ঞানীরাই কেবল এই সোসাইটির সদস্য হতে পারেন। সুতরাং ঝাড়ুদারের সম্মান বাড়ল অনেকখানি। তার সঙ্গে দেখা করার জন্য খোদ রাশিয়ার রাজা এবং ইংল্যান্ডের রানী পর্যন্ত ডেলফট নামের এই ছোট্ট শহরে গিয়েছিলেন, পা দিয়েছিলেন তার জীর্ণ কুটিরে। সেই ঝাড়ুদার লোকটার নাম হলো লিউয়েনহুক, যিনি অণুবীক্ষণ যন্ত্রের আবিষ্কারক হিসেবেই ইতিহাসে ঠাঁই করে নিয়েছেন।